আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। কিন্তু আমরা ভালো নাই, আমাদের দেশ ভালো নাই। চলমান বন্যার পরিস্থিতি যেই পরিমাণ ভয়াবহ রূপ নিচ্ছে, বাংলাদেশের প্রায় 10-11টি জেলা একেবারে তলিয়ে গেছে। আর এমন অবস্থায় সবার সবার জায়গা থেকে চেষ্টা করতেছে সাধ্যমতো বন্যার্থীদের পাশে গিয়ে দাঁড়ানোর জন্য। ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই হাতে হাত রেখে কাজ করে যাচ্ছে ওই অসহায় মানুষগুলোর জন্য। আসলে এটাই উচিত, দেশ দেশের জন্য, মানুষ মানুষের জন্য। আর ঠিক সেই লক্ষ্যেই চান্দাই গ্রামের ছাত্র সমাজের উদ্যোগে চান্দাই গ্রামের প্রধান বর্গদের সহযোগিতায় আমরা আমাদের গ্রামের বাজারটি কালেকশন করি। আর আমাদের গ্রামের বাজার থেকেই আমরা প্রায় ৭,০০০ টাকা তুলি এবং এই টাকা আস-সুন্নাহ ফাউন্ডেশনে ডোনেট করে দেই। এবং এই মহৎ কাজটিতে আমাদের গ্রামের প্রধানবর্গ বিন্দু আমাদেরকে অনেক অনেক সহযোগিতা করেছে। আসসালামু আলাইকুম দেশবাসী, আপনারা সবাই কেমন আছেন? মানে বর্তমান বাংলাদেশের যে একটা সময় যাচ্ছে, বন্যা কবলিত প্রায় বাংলাদেশের 10-11টা জেলা বন্যার নিচে তলিয়ে গেছে। তো আমরা সেই জন্য আমাদের গ্রাম থেকে, আমাদের গ্রামের বাজার থেকে মানে কিছু টাকা কালেকশন করলাম। আর এই কাজে আমাদেরকে সহযোগিতা করেছে আমাদের গ্রামের প্রধানবর্গ। মানে আমরা যখন কালকে উদ্যোগ নেই, উদ্যোগ নেওয়ার পরে কিন্তু তারা আমাদের খুব উৎসাহিত করে এবং তারা আমাদেরকে আদেশ দেয়। আর আমাদের গ্রামের নাম হচ্ছে চান্দাই একদন্ত আটঘরিয়া পাবনা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় গ্রামবাসী এবং এলাকাবাসী, সবাইকে শুভেচ্ছা ধন্যবাদ জানাচ্ছি। আজকে বাংলাদেশের যে দুর্দশাগ্রস্ত অবস্থা, এমনিতেই ছাত্র আন্দোলনের মাধ্যমে নতুন স্বাধীনতা অর্জন করেছে বাংলাদেশ। তারপর পরে সারা বাংলাদেশের মানুষ আজকে বন্যায় কবলিত হয়ে গেছে, দুর্দশাগ্রস্ত হয়ে গেছে। সারা বাংলাদেশের মানুষকে আমি বলতে চাই, প্রত্যেকটা মানুষ সহযোগিতার হাত বাড়িয়ে দেন এই অসহায় মানুষদের জন্য। আপনারা এগিয়ে আসুন। মানুষ তো মানুষের জন্যই, দেশ তো দেশের জন্যই। কাজেই আজকে আমরা ভালো আছি, সুখে শান্তিতে আছি। যারা আজকে বিপদগ্রস্ত আছে তাদের পাশে এসে দাঁড়ান। গতকালকে চান্দার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছু নেতা কর্মীরা আমাদের কাছে এসেছিল, বলছিল আমরা বন্যার্তদের সহযোগিতা করতে চাই, কিছু সহযোগিতার হাত বাড়িয়ে দিতে চাই। চান্দাই গ্রামের মানুষ এবং প্রধানবর্গ সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা এই সিদ্ধান্ত আসি যে প্রত্যেকটা মানুষ আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দেব। তাই আজকে সকালবেলায় আমরা চান্দাই বাজার এবং চান্দাই প্রত্যেকটা মানুষের কাছে গিয়েছি। তারা অনেক অর্থ দিয়েছে বন্যার্ত মানুষের সহযোগিতা করার জন্য। এইবার আমরা সেই টাকাগুলোই আমরা গোছগাছ করে আমরা নোয়াখালী, কুমিল্লা, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, খাগড়াছড়ি পাঠিয়ে দিব।
আশা করি এই সহযোগিতা আমাদের সব সময় থাকবে। সহযোগিতার হাত বাড়িয়ে দেব, যে মানুষ যখনই বিপদগ্রস্ত হোক তাদের পাশে দাঁড়াবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও তাদের সহযোগিতা করার জন্য আমি মত প্রকাশ করছি এবং সবাইকে অনুরোধ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
গ্রামের প্রধানবর্গ সহ গ্রামের জনসাধারণও আমাদেরকে অনেক অনেক সহযোগিতাই করেছে। আজকে ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম এবং কুমিল্লার দিকে তাকালে আমাদের চোখ দিয়ে এমনিতেই পানি বের হয়। আমাদের এখন কান্না করতেও ভয় লাগে, যদি আরো এক ফোঁটা পানি বেড়ে যায়। হাজার হাজার শিশুর আহাজারি একেবারে বুকে এসে লাগে আমাদের। যাদের সামর্থ্য আছে তারা ওখানে গিয়ে বন্যার্থীদের পাশে দাঁড়াচ্ছে এবং যাদের সামর্থ্য নাই আমি তাদের কাছে অনুরোধ করব, আপনারা যেভাবেই হোক, যেখান থেকেই হোক, যে অবস্থান থেকেই হোক, যেভাবেই হোক আপনারা বন্যার্থীদের পাশে থাকেন, তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করেন। আর মনে রাখবেন, মহান আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী।